নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে এডুকেশান নিয়ে এম এ করছেন এবং ফার্স্ট ইয়ারে পড়েন, আপনাদের যে লাস্ট মিনিট যে সাজেশান দেওয়া আমি শুরু করেছি সমস্ত পেপারে, তো আজকের আমি আপনাদের তিন নম্বর পেপারের লাস্ট মিনিট সাজেশান দেব। আপনারা ইতিপূর্বে এক এবং দু নম্বর পেপারে নিশ্চয়ই পেয়ে গেছেন তো, এবং সেই সঙ্গে আপনারা আমাকে মেসেজ করছিলেন যে তিন নম্বর পেপারটা লাস্ট মিনিট সাজেশানটা দেওয়ার জন্য। পরীক্ষা খুব কাছাকাছি ডেট চলে এসেছে এবং যে কোনো মুহূর্তে পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করে দেবে। তো সেই জন্য যে সকল ছাত্রছাত্রীরা একেবারে পড়ার সময় পান না, মূলত তাদের জন্য আমার এই লাস্ট মিনিট সাজেশানটা দেওয়া। অন্তত সময় যদি না পান, অন্তত এই প্রশ্ন কটা আপনি যদি দেখে যেতে পারেন, এখানে আপনি সেভেন থেকে এইটি পার্সেন্ট কমন পাবেন। আর সেই সঙ্গে বলে রাখি, যে সকল স্টুডেন্টরা আমাদের নবজীবন স্টাডি সেন্টার থেকে নোটস নিয়েছিলেন, অবশ্যই অবশ্যই করে আপনারা চেষ্টা করবেন পুরো যে সাজেশানটা আমি দিয়েছি সেই সাজেশানটা ধরেই পুরোটা কভার করার জন্য। তাতে কি হয়, আপনারা মোটামুটি সমস্ত টোটাল প্রশ্নটা আপনারা কমপ্লিট পাবেন এবং পেয়ে যাবেন পরীক্ষায় এবং ভালো রেজাল্ট হবে। আপনারা জানেন যে আমরা ইউজিদের সমস্ত সাবজেক্টে আমরা লাস্ট মিনিট সাজেশান দিয়েছিলাম এবং ছাত্রছাত্রীরা খুব অতীব ভালো রেজাল্ট করছে। বিডিপি যে সকল ছাত্রছাত্রী রিসেন্ট রেজাল্ট আউট করলো হলো, ম্যাক্সিমাম ছাত্রছাত্রীরা এইট্টি থেকে নাইনটি, কেউ বা সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপরেও নাম্বার পেয়েছে। এখনও পর্যন্ত একটা স্টুডেন্ট দেখলাম না যে কেউ ফার্স্ট ক্লাস পায়নি। ফলে আমরাও চেষ্টা করছি আপনাদেরও সেরকম লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য। এটাই আমাদের প্রয়াস, এটাই আমাদের প্রতিশ্রুতি। অবশ্যই চেষ্টা করুন আপনারা একটু ভালো করে খাটার জন্য, যাতে আপনাদের লক্ষ্যে আমরা পৌঁছে দিতে পারি। আপনারা ভালো রেজাল্ট করলে তবেই আমাদের পরিশ্রমের সার্থকতা, এটাই বলে আমি শুরু করছি। আর সেই সঙ্গে বলে রাখি, আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশানগুলো আপনারা বাড়িতে বসে পাবেন এবং যে ক্লাসগুলো করা হয় সেগুলো পাবেন, ফ্রিতে অ্যাসাইনমেন্টের অ্যান্সারগুলো পাবেন এবং লাস্ট মিনিট সাজেশান তো আপনারা পাচ্ছেনই। ফলে সমস্ত রকম হেল্প পেয়ে যাবেন। আর যদি কারোর কোনো সমস্যা থাকে, অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলে শেষে মানে ইনবক্সে মেসেজ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের সাথে থেকে, সঙ্গে থেকে, পাশে থেকে হেল্প করার জন্য। চলুন আজকেকার যে প্রথম প্রশ্ন, এটা একেবারে স্টার মেরে নাও, পরীক্ষাতে এই প্রশ্নটা আছে। সেটা হলো সামাজিক স্তর বিন্যাস বলতে কী বোঝেন এবং শিক্ষার সঙ্গে সামাজিক স্তর বিন্যাসের যে সম্পর্ক আছে সেটা বিস্তারিত ব্যাখ্যা করুন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন যে সামাজিকীকরণ, আবার বলছি সামাজিকীকরণের শিক্ষকের ভূমিকা ও দায়িত্ব গ্রহণ সম্পর্কে আলোচনা করুন। পরের প্রশ্ন ফের স্টার মেরে নিন, সেটা হলো শিক্ষার মাধ্যমে আধুনিকীকরণ কিভাবে ঘটে তা ব্যাখ্যা করো, অর্থাৎ শিক্ষার আধুনিকীকরণ বলতে কী বোঝো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। ঠিক আছে, এটা স্টার মেরে নাও, পরীক্ষাতে এই প্রশ্নটা আছে। পরের প্রশ্ন, শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজনীয় নেতৃত্বের যে ধরন সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করুন। নেক্সট প্রশ্ন, এবং পারলে স্টার মেরে নিন, সে হচ্ছে শহর, গ্রাম এবং শিল্প অঞ্চলে বাসিন্দাদের যে সমস্ত সমস্যার মধ্যে তারা অতিবাহিত হয় সেই সমস্যাগুলি আলোচনা করুন এবং তার সমাধান সম্পর্কে যা জানেন লিখুন। পরের প্রশ্ন সেটা হলো যে নেতৃত্ব দানের উপযুক্ত ব্যক্তির যে গুণাবলীগুলি কি কি থাকা দরকার সে বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা করুন। পরের প্রশ্নে আসি, এটা পারলে স্টার মেরে নিন, সেটা হলো সামাজিক গোষ্ঠী বলতে কী বোঝো, অর্থাৎ সামাজিক গোষ্ঠীর সংজ্ঞা দিন। আর সেই সঙ্গে আপনি শিক্ষা প্রতিষ্ঠানে পরিবেশের উপর বা শিক্ষাক্ষেত্রে বা শ্রেণীকক্ষের কার্যাবলীর উপর বিভিন্ন ধরনের যে সামাজিক গোষ্ঠীর প্রভাব উদাহরণসহ আলোচনা করো এবং শিক্ষার্থীদের ব্যতিক্রমী আচরণ কীভাবে নিয়ন্ত্রণ করা যেতে পারে সেটা আলোচনা করুন। এটা কিন্তু আঠেরো নাম্বারের জন্য খুব মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা সবসময় এই প্রশ্নটা থাকে এবং আসে। পরের প্রশ্ন আসি, সেটা হচ্ছে প্রতিবন্ধী কাকে বলবো এবং শিক্ষাক্ষেত্রে প্রতিবন্ধীদের যে যে সমস্যার সম্মুখীন হয় সেটা আলোচনা করো এবং ওই সঙ্গে গ্রাম অঞ্চলে নারী শিক্ষা ও প্রতিবন্ধীদের শিক্ষার যে সমস্যাগুলি আছে সে সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করুন। পরের প্রশ্নে যাই, সেটা হলো সামাজিক পরিবর্তনের মূল প্রভাবশালী কারণগুলি আলোচনা করো। এটা স্টার মেরে নিন কিন্তু। আবার বলছি সামাজিক পরিবর্তনের মূল প্রভাবশালী কারণগুলি আলোচনা করুন এবং শিক্ষাকে একটি উপসামাজিক যে প্রতিক্রিয়া ব্যাখ্যা করুন। ঠিক আছে, চলুন পরের প্রশ্নে যাই, সেটা হচ্ছে মাইকেল ইয়ং এর শিক্ষা প্রসঙ্গে সামাজিক যে নিয়ন্ত্রণের মতবাদটি কী ছিল তা ব্যাখ্যা করুন। পরের প্রশ্ন, এটা স্টার মেরে নিন, যে প্রাথমিক গোষ্ঠী কাকে বলবো এবং এই প্রাথমিক গোষ্ঠীর যে বৈশিষ্ট্যগুলি আছে সে সম্পর্কে আপনি আলোচনা করুন। চলুন পরের প্রশ্ন যাচ্ছি, সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ ও পরিমণ্ডল এবং তাদের নির্ধারণ সমূহ শিক্ষার উপর তাদের প্রভাব আলোচনা করুন।
পরের প্রশ্ন সেটা হচ্ছে শিক্ষা উন্নয়ন ও জাতি উন্নয়নের গুরুত্বপূর্ণ সম্পর্কে আলোচনা করুন। পরের প্রশ্ন, জাতীয় সংহতি বলতে কী বোঝো? শিক্ষা সামাজিক নির্ধারণ হিসেবে জাতীয় সংহতির ভূমিকা উল্লেখ করে শিক্ষা ও জাতীয় সংহতির গুরুত্বপূর্ণ যে সম্পর্ক সেটা আলোচনা করুন। সেই সঙ্গে সঙ্গে আমি বলি, আমার কিন্তু এই সাজেশানটা কিন্তু পাঁচটা বছরের যে বিগত পাঁচ সালের এর উপরে ভিত্তি করে আমি তৈরি করেছি। আশা করি আপনারা এই যে প্রশ্ন কটা দিচ্ছি এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তো চলুন আমি পরের প্রশ্ন আসি, যে সেটা হলো সোশিওমেট্রিক পদ্ধতির সংজ্ঞা দিন। আধুনিক শিক্ষা ব্যবস্থায় সোশিওমেট্রিক পদ্ধতির গুরুত্ব আলোচনা করুন। পরের প্রশ্ন সেটা হলো অবাধ শিক্ষার প্রসারে সংবিধান প্রদত্ত সুবিধাগুলি উল্লেখ করো এবং সামাজিক পরিবর্তনের হাতিয়ার রূপে শিক্ষার গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা করুন। নেক্সট প্রশ্ন, আর একটা দুটো প্রশ্ন দিয়ে আমি শেষ করব, সেটা হলো শিক্ষার সামাজিক নির্ধারণ হিসেবে বিজ্ঞান ও প্রযুক্তির যে ভূমিকা আছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। পরের প্রশ্ন হলো যে শিক্ষা প্রসঙ্গে প্রক্রিয়া প্রভাবশালী আচরণের, এটা মনে আগে দিয়েছিলাম তবু বলছি, আচরণের দৃষ্টিভঙ্গি আলোচনা করো এবং শিক্ষা সমাজ নিয়ন্ত্রণের মধ্যে মাইকেল ইয়াং এবং এমিল ডুখাইম এর বক্তব্য আলোচনা করুন। পরের প্রশ্ন হলো যে শিক্ষার সমাজ নিয়ন্ত্রণ মতবাদ হিসেবে পিয়ারের বুরদু এবং টালকলের পারসেন্সের অবদান আলোচনা করুন। এই হলো আজকেকার মতো সমস্ত লাস্ট মিনিট সাজেশান। ধন্যবাদ, ভালো থাকুন। আর যাওয়ার সময় আর একটা প্রশ্ন আমি লাস্ট না বললেই নয়, সেটা আমার মনে উঠলো, সেটা বলছি যে সামাজিকরণের শিক্ষকের এবং শিক্ষালয়ের বা বিদ্যালয়ের ভূমিকা ও দায়িত্ব আলোচনা করুন। ধন্যবাদ, ভালো থাকুন। আর যদি কোনো কিছু বলার থাকে বা জানার থাকে অবশ্যই মেসেজ করবেন, আমরা চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। নমস্কার।